এসি সব টাচ, ভিতরে বেজ ইন্টেরিয়াল, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি।
ব্যাকপার্টও খুব ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা একটা হুন্ডা ভেজেল গাড়ি দেখাবো, এটা হলো পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ি শোরুমের জাস্ট পিছনে, প্লাটিনাম কার জোন।
মানিক ভাই, আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে সাতটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
টোটাল ষাটটি গাড়ি দেখাবেন।
জি, টোটাল সাতটা গাড়ি দেখাবো।
ষাটটি গাড়ি তো ফ্রেশ।
জি হ্যাঁ, এক্সিও দুই হাজার দশের মডেল, চোদ্দোতে registration, pearl colour, projection headlight, A C A C সব টাচ, ভিতরে বেজ ইন্টেরিয়াল, খুবই ফ্রেশ একটা গাড়ি, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি।
এক দিয়ে শুরু করেন। জি
যারা এক্সিও গাড়ি নিতে চান আমাদের শোরুমে আসবেন, খুবই ফ্রেশ একটা গাড়ি পাবেন।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে সাতত্রিশ। আচ্ছা, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
সামনে পিছে সব গ্লাস অরিজিনাল, ভিতরটা বেজ ইন্টেরিয়াল, এসি সব টাচ, big big Android player পাবেন।
আচ্ছা, এবং ভিতরটা ভাই? আচ্ছা, A C touch, ব্যাক পার্ট ভাই?
ব্যাক পার্টও খুব ফ্রেশ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই, ব্যাক পার্টও ফ্রেশ কন্ডিশন।
জি জি, এটা হলো সিএনজি করা আছে।
সিএনজি বা এলপিজি আছে? সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে, অকটেন অ্যান্ড সিএনজি।
আচ্ছা, মডেল কত বলছেন ভাই?
মডেল দুই হাজার দশের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা।
ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
আমরা একটা জনপ্রিয় গাড়ি দেখব।
হ্যাঁ, আমরা একটা জনপ্রিয় গাড়ি, এটা হলো এফ প্রিমিও, প্রিমিও জি সুপিরিও, এটা দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়াল বেজ, সিলভার কালার, original original Premio, হ্যাঁ প্রিমিও।
আচ্ছা, সিলভার কালার, সামনে পিছনে glass original ভাই। Toyota Premio, F Premio, দুই হাজার তেরোর মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, সিলভার কালার এবং ভিতরটা হচ্ছে beige interior, push start, মানে অনেক সুন্দর একটা গাড়ি।
জি জি, beige interior, পঁচিশটার, খুব সুন্দর,
হ্যান্ড ড্যাশ কাপ হোল্ডার পাবেন এবং পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
অরিজিনাল।
মানে ভাই ব্যাকপার্টটা কি অবস্থা?
হ্যাঁ, ব্যাক পার্টটাও খুব ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আসলে কমাই দেবো।
আমরা এরপরে কি দেখব?
এরপরে একটা টয়োটা এলিয়ন গাড়ি দেখাবো, দুই হাজার পাঁচের মডেল, এটা আটের registration, all papers up to date.
আচ্ছা,
এটা সিলভার কালার, সিএনজি অকটেন টাইপের গাড়ি।
ওকে,
যারা ওল্ড শেপের এলিয়ন কিনতে চান আমাদের এখানে চলে আসবেন। সিলভার কালার, খুবই ফ্রেশ একটা গাড়ি, সিএনজি করা আছে, টয়োটা এলিয়ন অরিজিনাল,
আচ্ছা, সিএনজি করা আছে ভাই। টয়োটা এলিয়ন, সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল। জি জি, ফ্রেশ
আর এ হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডও ফ্রেশ ভাই, ফ্রন্ট সাইডও ফ্রেশ টয়োটা এলিয়ন।
টয়োটা এলিয়ন। জি, এই গাড়িটার দাম চাচ্ছি হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই দাম কত চাচ্ছেন? পনেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি জি, আস্কিং প্রাইস, আসলে কিছু কমাবো। আমরা একটা হুন্ডা ভেজেল গাড়ি দেখাবো, এটা হলো পনেরো মডেল, আঠারোতে registration, all paper up to date, আপনার সিসি পনেরোশো সিসি।
আচ্ছা,
হ্যাঁ, পাল কালারের গাড়ি, ইনকাম ট্যাক্স কম, একদম
সিসি পনেরোশো। আচ্ছা, কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি।
সেরা গাড়ি, কন্ডিশন খুবই ভালো গাড়ি।
কন্ডিশন ভাই, ব্যাটারি হেলথটা কিরকম আছে?
ব্যাটারি হেলথ আপনি যে কোনো কোম্পানিতে অ্যানালাইসিস করতে পারবেন, ব্যাটারি একশো একশো আছে।
জি আচ্ছা, রিমগুলো ভাই খুব সুন্দর, বডি তো ফ্রেশ ভাই।
জি, বডি ফ্রেশ।
আচ্ছা, বডিও ফ্রেশ এবং এটা জেট প্যাকেজ, জেট প্যাকেজের গাড়ি, হুন্ডা বেজেল।
জি, জেট প্যাকেজ। জি,
এবং রিল্যাক্সে তো জার্নি করা যাবে ভাই।
জি জি ইনশাল্লাহ।
চালায় শান্তি কিরকম ভাই এগুলো?
চালায় শান্তি, খুবই শান্তি।
আচ্ছা, চালায় শান্তি পাবেন। সিসি হচ্ছে পনেরোশো, ট্যাক্সটাও কম।
পনেরোশো। জি, এই গাড়িটা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি।
দামটা কত আছেন ভাই? একুশ লক্ষ পঞ্চাশ Asking price.
জি, আস্কিং প্রাইস। জি, আসলে কমাবো।
নেক্সট।
নেক্সট আমি একটা এলিয়ন গাড়ি দেখাবো দুই হাজার তেরো মডেলের। যাদের তেরো তেরো মডেলের এলিয়ন গাড়ি লাগবে, এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি, এখন পর্যন্ত তেলের।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল চৌত্রিশ, টয়োটা এলিয়ন,
হ্যাঁ, টয়োটা এলিয়ন, এটা বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন, Toyota Allion.
জি, Toyota Allion, কন্ডিশন খুবই ফ্রেশ, সাদা কালার, হোয়াইট কালার, এক টাকার কোনো কাজ নাই, কিনবেন আর চালাবেন, অরিজিনাল।
condition তো ভাই ফ্রেশ। আচ্ছা, সাদা কালার, সিরিয়াল হচ্ছে চৌত্রিশ, সামনে পেছনে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আর এই হচ্ছে ভিতর, ভিতর ফ্রেশ ভাই।
জি জি, ফ্রেশ একদম,
আচ্ছা, ভিতরটা আপনারা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। আর এই হচ্ছে back part, Toyota Allion, C N G L P G আছে।
back part। না, এটা তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই এটা?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার ভাইয়া।
চব্বিশ লক্ষ পঞ্চাশ asking price.
জি, Asking price.
Next Mazda.
এটা হলো মাজদা এক্সিলা, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা এলপিজি এবং অকটেন ড্রাইভ চালিত।
আচ্ছা
কালারটা খুব সুন্দর এবং সবকিছু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, মডেল হচ্ছে ভাই দুই হাজার পাঁচ, পাঁচের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন এবং ব্লু কালার,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। জি, ব্লু কালার, ভিতরটা একটু দেখাই দেন।
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল।
অরিজিনাল। জি
এটা হচ্ছে স্পোর্টস কার, ভিতরের কন্ডিশন ভাই ফ্রেশ,
জি, ফ্রেশ।
ভিতরের কন্ডিশন ফ্রেশ, পাঁচের মাজদা।
জি, ব্যাক সাইড।
আর এই হচ্ছে ব্যাক পার্ট। ভাই মাজদার প্রাইস কত যাচ্ছেন?
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ।
জি, Asking price.
মানিক ভাই asking price. Next.
Next একটা নিশান আলমিরা গাড়ি দেখাবো।
আচ্ছা,
নিশান আলমিরা, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, কন্ডিশন ভাই?
কন্ডিশন খুবই ভালো, অ্যাজ it is সব জেনুইন আছে।
আচ্ছা, ব্লুবার্ডের মতো সার্ভিস দেয় ভাই এগুলো?
হ্যাঁ, ব্লুবার্ডের মতো সার্ভিস, ব্লুবার্ডের মতন ইঞ্জিন
আচ্ছা, ব্লুবার্ডের ইঞ্জিন সেম।
সেম। আপনি ভিতরটা দেখেন, অনেক স্পেস, আপনি প্রিমিও গাড়ির মতন স্পেস পাবেন।
আচ্ছা, অনেক স্পেস পাবেন ভিতরে। আচ্ছা, প্রিমিয়াম গাড়ির মতো স্পেস।
জি,
নিশান ব্র্যান্ডের সেরা গাড়ি নাকি ভাই?
নিশানের মধ্যে সেরা গাড়ি, রাইট।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, এটা পনেরোশো সিসি ভাইয়া।
এটা সিসিটা কত ভাই? সিসি পনেরোশো, ট্যাক্সটাও কম,
জি জি, ট্যাক্সও কম, অকটেন টাইপের গাড়ি, সার্ভিস ভালো দেবে।
সার্ভিস তো ভালো দিবে। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনই তো ফ্রেশ ভাই।
প্রত্যেকটা গাড়ি আমার শোরুমে সবই ফ্রেশ, আসলে দেখতে পারবেন, যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন, খুবই ফ্রেশ গাড়ি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার mobile number zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই। ভালো থাকবেন, আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।